গল্পে গল্পে শিখি Vocabulary আজকের বারো নম্বর পর্ব, স্টেজ ফ্রাইট ফ্ল্যাশব্যাক। ইউনিভার্সিটি অডিটোরিয়ামে একটা ছোট ড্রামা প্রেজেন্টেশন হচ্ছিল। রায়ান, যে নিজের সম্পর্কে সবসময় বলে, "আমি ইন্ট্রো না, আমি অ্যাম্বিভার্ট", সে আজ নিজের অভিনয়ের ট্যালেন্ট সবাইকে দেখাতে চেয়েছিল। সে একটা সিরিয়াস রোল পেয়েছিল, একজন যুদ্ধাহত সৈনিক, যে শেষ দৃশ্যে দাঁড়িয়ে একটা ইমোশনাল মনোলগ বলবে। রিহার্সেল একদম ফ্ললেস গিয়েছিল, কিন্তু অ্যাকচুয়াল শোতে স্পটলাইট পড়তেই stage froze, mouth dry, brain blank. কেউ বুঝে ওঠার আগে রায়ান হঠাৎ অজান্তেই বলে ফেলল, আমি আমি মায়ের হাতে লুচি খেতে চাই।" অডিটোরিয়ামে ডেড সাইলেন্স। তারপর হঠাৎ একটা বার্স্ট অফ লাফটার। কেউ বলে, "Is this a food fantasy or war trauma?" অন্যজন বলে, "That escalated weirdly." Ryan দাঁড়িয়ে থাকে, স্টিল ইন ক্যারেক্টার, কিন্তু চোখে এক্সিস্টেনশিয়াল রিগ্রেট। পরদিন ডেপ্ট নোটিস বোর্ডে একটা meme, "From tragedy to tiffin, a Ryan original." তবে রায়ান হাল ছাড়েনি। সে বলে, "Stage didn't defeat me, it just fed me." তো এই গল্প থেকে যে সকল ভোকাবুলারি লিস্টেড হয়েছে, সেগুলো আমরা এখন দেখে নিই। অডিটোরিয়াম মানে মিলনায়তন, বড় ঘর। অ্যাম্বিভার্ট অন্তর্মুখী ও বহির্মুখী মিশ্র স্বভাব। প্রেজেন্টেশন উপস্থাপনা। মনোলগ একক ভাষণ। রিহার্সেল মহড়া বা অনুশীলন। স্পটলাইট আলোর কেন্দ্রবিন্দু। ফ্রজ থমকে যাওয়া। বার্স্ট হঠাৎ প্রবল শব্দ। ফ্যান্টাসি কল্পনা। ট্রমা মানসিক আঘাত। এসক্যালেটেড হঠাৎ বেড়ে যাওয়া বা ঘুরে যাওয়া। এক্সিস্টেনশিয়াল অস্তিত্ব সংক্রান্ত। রিগ্রেট অনুশোচনা। নোটিশ বোর্ড অরিজিনাল মৌলিক। ডিফিট পরাজিত করা। তো এগুলো সবগুলো আপনারা একবার খাতার মধ্যে লিখে নিলেই আয়ত্তে চলে আসবে।